Hello everyone, good afternoon. সবাই লাইভটা একটু জয়েন করে যাও চটপট করে। Hello hello everyone, good afternoon. সবাই লাইভটা একটু জয়েন করো ঝটপট করে, সবাই লাইভটা জয়েন করো। সবাই লাইভটা একটু তাড়াতাড়ি করে জয়েন করো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সকলকে, সবাইকে। সাতজন ওয়াচিংয়ে আছো, thank you দিদিভাই। দুপুরে কি খেলে গো? হয়নি এখনো খাওয়া দাওয়া? কেমন আছো আগে বলো দিদিভাই। আমি খুব ভালো আছি। হাই হ্যালো, সবাই জয়েন করো একটু চটপট করে, সবাই চটপট করে একটু লাইভটা জয়েন করো। Hello hi, চৌত্রিশ জন ওয়াচিংয়ে আছেন, thank you সবাইকে লাইভটা জয়েন করার জন্য বলবো। সবাই লাইভের ভিতরে আসুন, আর তার সাথে সাথে যারা একদমই নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you সকলকে। আর সবাইকে বলবো চটপট করে আগে লাইভটা জয়েন করো। এইমাত্র আমি লাইভে আসলাম, তো সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করে যাও। আজকে কিন্তু আমি এই সময়তে লাইভে আসলাম, তার কারণ হচ্ছে আমি এখন রাত্রের দিকে লাইভে আসতে পারবো কিনা আমি জানি না, কারণ গতকাল রাত্রিতে আমি লাইভে আসিনি। তার কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম বলতে ভিডিও বানাতে অনেকটা ব্যস্ত হয়ে গেছিলাম। আর তার সাথে কালকে ছিল জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর জন্য দুপুরেও লাইভে আসতে পারিনি। তো বিশেষ কিছু কাজ ছিল, আর তার সাথে সাথে সবথেকে মেনলি হচ্ছে কন্টেন্ট বানাতে একটু ব্যস্ত ছিলাম, তো যার জন্য আর লাইভটা হয়নি কালকে। তো আজকেও আসলাম লাইভে, কিন্তু একদমই বেশিক্ষণ থাকবো না, মোটামুটি কুড়ি মিনিট মতো থাকবো লাইভে। তোমরা সবাই লাইভটা একটু জয়েন করে যাও তাড়াতাড়ি। হাই সুন্দরী, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। চুপি চুপি চুরি করে কাছে এলাম, খুব সুন্দর। তরুণ তরুণ নন্দী, ও দিদি হ্যাঁ ভাই কেমন আছো বলো? Thank you live join করার জন্য। কে ভাবিজি এটা? এখানে ভাবিজি কেউ নাই। বারো জন ওয়াচিং আছেন, thank you সকলকে। সবাই একটু চটপট করে লাইভটা জয়েন করো। আর যেহেতু আমি এখন লাইভে আসলাম, একদমই মানে কি বলবো খুব ব্যস্ততার মাঝেই আমি চলে আসলাম। তো এই যে চুল টুলও এখনো পর্যন্ত আমি মানে কি বলবো আসাইনি, তো জাস্ট স্নান করেই আমি লাইভটা অন করলাম। আমি দেখলাম এরপরে আমি যদি আবার দেরি করি তাহলে আর আমার লাইভে আসা হবে না, বিকেল হয়ে গেলে আর লাইভে আসা হবে না। আর রাত্রিতেও এখন আসবো কিনা আমি জানি না, তো দেখা যাক, হয়তো আসবো, দেখা যাক। সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করো। তরুণ নন্দী, কয়েক যেন কয়েক যুগ দেখিনি তোমায়। ও দিদি কেমন আছো? আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? দুর্জয় অফিসিয়ালস বয়, হ্যালো সুন্দরী, হাই। সবাই একটু চটপট করে লাইভটা জয়েন করো, অনেকেই লাইভে আসছো, একটু চটপট করে সবাই লাইক ডান করো, সবাই একটু চটপট করে লাইক ডান করো, ঠিক আছে? সবাই একটু চটপট করে লাইক ডান করো। কালকে আমার সেরকমভাবে ভিডিও আপলোডও করা হয়নি, তার কারণ হচ্ছে কালকে ছিল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর জন্য বাড়িতে পুজো ছিল। তো তারপরে আবার কি হয়, আবার শ্যুটও তো করতে হয় তার মাঝে মাঝে না, তো যার জন্য সেরকম ভিডিও আপলোড করতে পারিনি কালকে, আবার লাইভে তো আসতেই পারিনি। শুভদীপ হাই, হ্যালো মহেশ মণ্ডল দিদিভাই, তুমি ভালো থাকলে তোমার ভাই ভালো থাকবে। অনেক অনেক ভালোবাসা তোমাকেও। তরুণ নন্দী ভালো, ভালো নেই দিদি। কেন, কি হলো, কি হয়েছে? পনেরো জন ওয়াচিংয়ে আছেন, তো সবাইকে বলবো একটু চটপট করে লাইক ডান করো, সবাই একটু লাইক ডান করো, সবাই লাইক ডান করো একটু। কুড়ি মিনিট মতো লাইভে থাকবো, ঠিক আছে? সবাই একটু লাইক চটপট করে একটু লাইক দাও। কুড়ি মিনিট লাইভে থাকবো, তার কারণ হচ্ছে আমার এখনও লাঞ্চ হয়নি, জাস্ট আমি স্নানটা কমপ্লিট করেই আমি লাইভটা অন করলাম। তার কারণ হচ্ছে আমি দেখলাম কি যে এরপরে আমি যদি আর দশ মিনিটও আমি দেরি করি তাহলে আর হয়তো আমি লাইভ করতে পারবো না আজকেও। হ্যাঁ, তো যার জন্য একদমই বেশিক্ষণ থাকবো না, কুড়ি মিনিট মতো লাইভে থাকবো। কেমন আছেন সুন্দরী ম্যাডাম? আমি খুবই ভালো আছি। তো সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করো, সবাই লাইভটা চটপট করে জয়েন করো। আর একদমই নতুন আসছো আমার লাইভে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো তোমরা কেউ দেখোনি, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Tirthapati Das, Miraj, thank you, thank you. কালকে আমার চ্যানেলে একটাও ভিডিও আপলোড করা হয়নি আমার, তো আজকে এক ঘন্টা আগে একটা শর্টস আপলোড করেছি, তো তোমরা আশা করি অনেকেই দেখেছো। তো এখনও পর্যন্ত যারা দেখোনি তারা দেখে নিও, আবারও দুপুরে একটা আপলোড করব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, কমেন্টসের মাধ্যমে সবাই জানিও। মহেশ মণ্ডল দিদিভাই, কটার সময় খাবে গো তুমি? খাবো, এই যে লাইভটা কমপ্লিট করব তারপরেই খেতে চলে যাব। তীর্থপতি দাস, thank you. আমাকে পেস্ট্রি পাঠিয়েছে, কতজন কত কি পাঠিয়েছে, জামা শার্টস পাঠিয়েছে, রিংস পাঠিয়েছেন, thank you সকলকে, খুব সুন্দর, thank you. যারা একদমই নতুন আসছেন আমার চ্যানেলে তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রেখে আমার পাশে থাকতে পারেন। শিল্পা দাস ডবল ওয়ান, তো এই যে আমার channel Shilpa Das double one, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। হাই, হ্যালো, আমি নতুন আপু, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আজকে নতুন আসার জন্য। তো আমার লাইভটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা শিল্পা দাস ডবল ওয়ান, এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমার চ্যানেলে বেনিফিটস আপনি পাবেন, বিভিন্ন ধরনের ডান্স শর্টস আমি আপলোড করি, এমনকি তার সাথে সাথে এন্টারটেনমেন্ট ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবেন। Thank you. দিদিভাই তোমায় খুব সুন্দর লাগছে দিদিভাই, রোজই সুন্দর লাগে না আমাকে? কবে যে তোমরা আমাকে বলবে যে দিদিভাই আজকে তোমাকে খুব খারাপ লাগছে, খুব বাজে লাগছে।
এই আপনার ওইদিকে রোদ না বৃষ্টি? এই আমার এইদিকে রোদ্দুর উঠেছে। হাই হ্যালো, অনেক নতুন চ্যানেলস আজকে আমার লাইভে আসছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ডান্স শর্টস পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ডান্স ছাড়াও তার সাথে সাথে যে মিনি ব্লগ আমি পোস্ট করি তো সেগুলো পাবেন, এন্টারটেনমেন্ট ভিডিও সমস্তটাই আপলোড হয় আমার চ্যানেলে, বিশেষ করে মেনলি থাকে ডান্স। তো ঠিক আছে, তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Hi hello Gangaram, hi hello, তেরো জন ওয়াচিংয়ে আছেন, thank you. High সোনা পাখি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। কই সুন্দরী ম্যাডাম, আচ্ছা পড়তে পারলাম না, চিনতে পারলে কেমন আছো? হ্যাঁ চিনতে পেরেছি, আমি খুবই ভালো আছি, খুব সুন্দর আপু, আমার ছোট্ট পরিবারে যুক্ত হতে বলেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। আমি সবাইকে বলবো যে ইসলামিক বার্তা এই চ্যানেলটাতে আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন, তো ভিডিওগুলো দেখতে পারেন। Thank you সকলকে। আপনার চশমায় গ্লাস ছাড়া চশমা নাকি? কেন গ্লাস ছাড়া চশমা কেন পরতে যাব, আমি কি পাগল? হাই হ্যালো লাভ you জান, thank you, loves for all. বলো দেখি আমি কে? আচ্ছা চ্যানেলের নামটা পড়ে দিই, মিস্টার ডেডপুল। আচ্ছা আমি বলি, যারা আজকে আমার লাইভে একদমই নতুন আসছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তার সাথে সাথে অনেকেই আসছো আমার চ্যানেলের আজকে লাইভে, তাদেরকে আমি বলবো সবাই একটু চটপট করে লাইক ডান করো, সবাই একটু চটপট করে লাইক করো। কোথায় সবাই, কোথায় সবাই, চটপট করে একটু লাইক করো। লাইভের ভিতরে এসো সবাই, লাইভের ভিতরে এসো, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভের ভিতরে এসো, তাহলেই সেখান থেকে সবাই লাইক করতে পারবে। সবাই একটু চটপট করে লাইক করো তোমরা। Ankit Sharma hi hello, Dhaka থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্লিজ, হ্যাঁ এই যে বলেই দিয়েছি, আমি সকলকে বলে দিয়েছি, অনেকেই আসছেন ওয়াচিং, আমি তো সবাইকে বলে দিচ্ছি যে চ্যানেলের নামগুলো আমি বলছি সবাই সাপোর্ট করে দেবেন একটুখানি। সাবস্ক্রাইব হয়েছে আপু, ওকে thank you. আপনি এত সাবস্ক্রাইব এবং লাইক করেন না? করি না?
আমি আমি নতুন না, অনেক পুরনো। আচ্ছা, আমার লাইভে সেটা বলছেন তো? Thank you, দশজন লাইক করে দিয়েছেন, thank you. যারা এখনও বাকিরা লাইক করোনি তারা অবশ্যই চটপট করে লাইক করো। কেন আমি বলবো না যে তোমরা লাইক করবে বা করবে না, এটা আমি কেন বলবো না, অবশ্যই বলবো। তার কারণ হচ্ছে আমি বলি না যে তোমরা আমাকে যত লাইক করো তত আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই তোমাদের জন্য। হুম, তা বলবো না আমি যে লাইক করো। হাই, হ্যালো। আচ্ছা, এগারো জন লাইক ডান করেছো, thank you সকলকে। সবাই একটু চটপট করে লাইভটা জয়েন করো। মানব মণ্ডল, হাই, হ্যালো। সোজা ইগনোর, কে ইগনোর করলো? আচ্ছা, সবাই একটু চটপট করে লাইভটা জয়েন করো। আমি কিন্তু একদমই বেশিক্ষণ থাকবো না এখন লাইভে, তার কারণ আমার প্রচুর খিদে পেয়েছে, আমার এখনও লাঞ্চ কমপ্লিট হয়নি। তো আমি একদমই আর তেরো মিনিট হয়ে গেছে, আর দশ মিনিট আমি লাইভে থাকবো। যেহেতু আমি গতকাল লাইভে আসতে পারিনি, যার তো আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো ছিল, তো পুজো হয়েছিল, তারপরেও আবার শ্যুট করতে একটু ব্যস্ত ছিলাম, তো যার জন্য। প্রদীপ ঘোষ, ওই হ্যাঁ, ওই চোখ দেখিও না, ভয় লাগছে। তুমি কি করছো? আমি আমি এই যে লাইভ করছি, লাইভে সবারই সাথে গল্প করছি। আপনি কোন জেলায় এখন বর্তমানে আছেন? আমি আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি। বলো আমি কে? হ্যাঁ, এই যে বললাম তো চ্যানেলের নাম মিস্টার ডেডপুল বললাম তো। তেরো জন লাইক ডান করেছেন, সবাই একটু ঝটপট করে লাইক করো। আমি অবশ্যই বলবো যে তোমরা আমাকে লাইক করো, এটা আমি কেন বলবো না, অবশ্যই বলবো। তার কারণ তোমরা আমাকে যত লাইক করবে তত কিন্তু তোমাদের জন্য নতুন নতুন আইডিয়ার ভিডিও আসবে। জন্মাষ্টমীর প্রসাদ কোথায়? জন্মাষ্টমীর প্রসাদ আজকে আমি দুপুরের মধ্যে দুপুরের মধ্যেই আমি অবশ্যই সবাইকে দিয়ে দেবো, ঠিক আছে? কিভাবে লোককে বোকা বানাতে হয় সেটা ইউটিউবাররাই ভালোই পারে, তাই? এ বাবা। হাই, হ্যালো, আমি তোমার আপাতত আপনি আমার ভিডিওগুলো দেখুন তাহলেই হবে। জন্মাষ্টমীর প্রসাদ, জন্মাষ্টমীর প্রসাদ আমি সবাইকে দেব। দুপুর সাড়ে তিনটে সাড়ে তিনটের সময়তে আমার একটা শর্টস আপলোড হবে, সেখানে তো অবশ্যই থাকবে, আর তার সাথে সাথে এমনি আমি পোস্টও করব, ঠিক আছে? আর সাথে একটাই কথা বলার, যারা আমার আজকে এই লাইভে প্রথম এসেছেন, একদমই প্রথম, তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডান্স শর্টস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর তার সাথে সাথে এন্টারটেনমেন্ট ভিডিও আপনারা পাবেন। আর এখন আমি প্রচুর ব্যস্ত, তার কারণ হচ্ছে প্রত্যেকটা দিন একটা একটা করে নতুন লুক আমি নিয়ে আসছি। তো সবাইকে আমি আস্তে আস্তে পোস্টগুলো করবো শর্টসের মাধ্যমে, যার জন্য কি ব্যস্ততা এই কারণেই বললাম যে লং ভিডিওটা আমার দেওয়া হচ্ছে না, আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে না। তো লং ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, ঠিক আছে? আমার শুধুমাত্র আপলোড করা হচ্ছে না এই কারণে যে এডিট করা হয়নি তার জন্য। দিদি তোমাদের মনসা পুজো হয় না? না, মনসা পুজো হয় না আমাদের এখানে, আমি যেখানে থাকি। তো আমার আমার যে লোকেশনে বাড়ি সেখান থেকে কিছু কিলোমিটার দূরে, মোটামুটি পনেরো কুড়ি কুড়ি কিলোমিটার দূরে সেখানে হয়। তো আমার যাওয়ার অন্য বছর যাই, কিন্তু এবার যাইনি প্রচুর ব্যস্ততার জন্য। দিদি আমার ফেসবুক পেজ ভাইরাল করে দিন। কি করে ভাইরাল করব আমি? তোমার কথা বলার ভাষা খুব সুন্দর, তোমাকে দেখতে অনেক কিউট বেবি লাগে। তাই বেবি আমি? Thank you. দশজন ওয়াচিং এ আছেন, thank you. সবাই একটু তোমাদের দেখো এই যে ডান দিকে তোমাদের লাভ যে লাভ সাইনটা আছে, তো তোমরা সবাই একটু লাভ করো আমাকে। সবাই তো তোমরা আমাকে বলো যে তোমার ভিডিও ভালো লাগে, তোমাকে ভালো লাগে, তোমার ভিডিও ভালোবাসি, তাহলে এই যে লাভ সেভটা তোমরা সবাই একটু ক্লিক করো না চটপট করে। হাই, হ্যালো, আপনাকে কি করে সাবস্ক্রাইব করব? আমারও তো, আমার তো মেসেজই পড়ছেন না, কমেন্টস পড়ছি না, এই যে পড়ে নিলাম তো কমেন্টস। তোমার বয়ফ্রেন্ডের নাম কি? আমার বয়ফ্রেন্ডের নাম আমি লং ভিডিওতে জানাই তাহলে। এক এখনো এখনো রেগে আছো কেন? কিসের জন্য রাখতে যাব? সবাই একটু লাইভটা জয়েন করো চটপট করে, চটপট করে। আর পাঁচ মিনিট আমি লাইভে আছি, সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করো, ঠিক আছে? সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করো। অনেক নতুন চ্যানেলস আজকে আমার লাইভে আসছো, তো তাদেরকে আমি বলবো যে আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার ডান্স ভিডিওগুলো তোমরা দেখার জন্য অবশ্যই তোমরা শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর তার সাথে সাথে যারা আমার একদমই নতুন পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমি চ্যানেলের নামটা একটু চেঞ্জ করেছি। তো তোমরা যারা জানো, আমি একদমই পুরনোদের জন্য বলছি, আমার সাবস্ক্রাইবারদের, তো একটু চেঞ্জ করেছি। তো আপাতত এখন নাম শিল্পা দাস ডবল ওয়ান, ঠিক আছে? তো তোমরা যদি কখনো সার্চ করো তাহলে এরকমভাবেই সার্চ করবে। তো আমি যখন এটা দুদিন হলো, তো চব্বিশ আটচল্লিশ ঘন্টা হয়ে যাওয়ার পরে তারপরে সার্চ করলে পাওয়া যায়, ঠিক আছে? তো তা তোমরা যারা সার্চ করে দেখো তাদেরকে আমি ওই জন্য বললাম, না হলে হয়তো তোমরা Shilpa Das one four three এটাই সার্চ সার্চ করবে, হয়তো পাবে না। তো যার জন্য বলে দিলাম যে শিল্পা দাস ডবল ওয়ান, ঠিক আছে? তো তোমরা এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারো আমাকে। আর তার সাথে সাথে তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতা আমার অনেকটা প্রয়োজন। তোমার বাড়ি থেকে মাঝদিয়া কত দূরে? মাঝদিয়া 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 আমি একবার গেছিলাম অনেক ছোটতে। কত দূরে আমি ঠিক অতটাও বলতে পারবো না, অনেকটা টাইম লাগবে, তিন ঘন্টা লাগবে। সঞ্জিত রয়, thank you আমার লাইভ জয়েন করার জন্য। যারা একদমই নতুন আসছেন আমার লাইভে তাদেরকে thank you. আর তার সাথে সাথে আমি বলবো যারা আজকে আমার চ্যানেলে নতুন, একদম লাইভে নতুন, তাদেরকে আমি অবশ্যই বলবো শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো আমার চ্যানেলে বেনিফিটস তোমরা এটাই পাবে যে বিভিন্ন ধরনের ডান্স শর্টস, তার সাথে সাথে এন্টারটেনমেন্ট ভিডিও, এমনকি মিনি ব্লগ তোমরা অবশ্যই পেয়ে যাবে। এখন রিসেন্ট আমি কিছুদিনের জন্য লং ভিডিও দেওয়াটা একটু অফ রেখেছি, একটু বিশেষ কারণে, মানে আমি একটু ব্যস্ত আছি, তো যার জন্য। তো একটু ব্যস্ততাটা কাটিয়ে উঠতে পেরেই তারপরে আমি লং ভিডিও আপলোড করব। তো আমার শর্টসগুলো তোমাদের আশা করি ভালো লাগবে। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ জয়েন করেছি, thank you. তোমার চশমাটা অনেক সুন্দর, তাই আমার চশমাটা ভালো, thank you. Like করে দিলাম গো, thank you. তুমি কি ইন্ডিয়ান? হ্যাঁ। কি করছো বলো? এই যে লাইভে আছি। দিদি বলে বলে না, বলে না, কি বলি না? হাই, হ্যালো, বাংলাদেশ থেকে লাইভটা দেখছি। আপু কেমন আছেন? আর J Zakir, thank you. Bangladesh থেকে আমার লাইভ জয়েন করেছেন, thank you. আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
সৌমদীপ প্রধান কেমন আছো? আমি খুব ভালো আছি। Thank you live join করার জন্য। তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্টস করে জানাও একটু। আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো তো সেই লোকেশনটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর সাথে সাথে যারা একদমই আমার লাইভে নতুন তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তোমাদের সহযোগিতা আমার অনেক অনেক প্রয়োজন। আর যারা এতটা পরিমাণ আমাকে ভালোবাসা দাও, সাথে থাকো আমার সাথে, তো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। You are so beautiful person, thank you. বাড়ি কোথায়? বাড়ি নদিয়াতে। ও হো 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 হো, ফেসবুক পেজ ভাইরাল করে দিন। আমি কি করে ভাইরাল করব? আচ্ছা অবশ্যই আমি বলি যে যারা এখন আপাতত আমার লাইভে, ইউটিউব লাইভে ওয়াচিংয়ে আছেন, তো দেখছেন, লাইক কমেন্টস করছেন, তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে এখানে যে ইউটিউব চ্যানেলসে ওখানে ডেসক্রিপশান ডেসক্রিপশানে দুটো লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম এমনকি আর ফেসবুক। তো আমার ফেসবুকের ভিডিওগুলো যারা দেখতে চান, ইনস্টাগ্রামের ভিডিওগুলো যারা দেখতে চান, তো ফেসবুকে অনেক লং ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেগুলো ইউটিউবে তো সবসময় একইভাবে আমি আপলোড করি না, আলাদা রকমভাবে আপলোড করি। তো অনেক লং ভিডিও আছে ফেসবুকে, তো সেখানে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া আছে, আমার এই চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া আছে শিল্পা দাস, সেই লিঙ্ক লিঙ্ক থেকেই আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। আর আমি একটা কথা বলি, তো সেখানে গিয়ে লাস্ট আমি যে পোস্ট করেছি সেখানে কমেন্ট রাখতে পারেন, তাহলে আমারও খুব মানে বুঝতে সুবিধা হয়। সজল দাস দিদি, আমি ছোট ভাই, কেমন আছো? ভাই thank you আমার লাইভ জয়েন করার জন্য। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার ফেসবুক আইডিটা দেওয়া যাবে? হ্যাঁ, এটাই তো আমি বললাম যে আমার এই যেখান থেকে আমার লাইভটা আপনি দেখছেন, তো সেই চ্যানেলে আসুন, শিল্পা দাস ডবল ওয়ান, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই তো ওখান থেকে ডেসক্রিপশান পেয়ে যাবেন। তো ডেসক্রিপশানে এসে তো ওখানে আমার দুটো লিঙ্ক দেওয়া আছে, একটা ইনস্টাগ্রাম একটা ফেসবুক, তো সেখান থেকেই পেয়ে যাবেন। কি করো তুমি? আমি আমি ভিডিও বানাই। তোমার নাম কি? আমার নাম শিল্পা দাস।
সবাই একটু চটপট করে লাইভটা জয়েন করো। ওয়াচিং কোথায় গেল? সবাই চটপট করে একটু লাইভটা জয়েন করো। আঠারো জন লাইক ডান করেছো, তাদেরকে আমি অবশ্যই বলবো, অনেকেই হয়তো লাইক করেছো এখনো পর্যন্ত আমার লাইভে আছো, তাদেরকে আমি অবশ্যই বলবো যে সমস্ত নতুন চ্যানেলস যেগুলো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তাদেরকে আমি অবশ্যই বলবো চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব ডান করো। শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব ডান করো। চব্বিশ মিনিট হয়ে গেল, আর পাঁচ মিনিট আমি লাইভে আছি, তারপর আমি লাইভটা অফ করব। তুমি আমার কমেন্ট পড়লে না কেন? আমি তো প্রত্যেকেরই কমেন্টস পড়ছি। Hi sweetheart, thank you live join করার জন্য। যারা নতুন আসছেন আমার চ্যানেলে তাদেরকে বলবো thank you. আর সাথে কুড়ি কুড়ি like done, thank you, thank you সকলকে, অসংখ্য ধন্যবাদ সকলকে। আর একটা কথা আমি সবাইকে বলি যে এইমাত্র আমি লাইভটা অফ করব, তো আবারও আমি নেক্সট আমি লাইভে আসবো। যদিও আমি রাত ইন্ডিয়ান টাইম অনুযায়ী রাত নটা থেকে সাড়ে নটার মাঝে আমি লাইভে চলে আসি, ঠিক আছে, কিন্তু আজকে আমি ঠিক কথা দিতে পারছি না, তো আশা করি আসবো। তো যার জন্যই বলা যে Shilpa Das sorry Shilpa Das double one এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো আমি যখনই লাইভে আসবো, এমনকি যখনই আমি শর্ট ভিডিও যাই কিছু আপলোড করি না কেন, ফার্স্ট নোটিফিকেশান কিন্তু তোমার কাছেই পৌঁছে যাবে। এমনকি আমি যখন লাইভে আসবো সেই লাইভ তোমরা জয়েন করতে পারবে। যার জন্য শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে রাখো। লাইভটা জয়েন করে লাভ কি যদি কমেন্ট না পড়ো? এই তো কমেন্ট পড়লাম, তো এই নিয়ে আমি তো আপনার মনে হয় দুবার কমেন্ট পড়ছি। Thank you, বাইশ জন লাইক ডান করেছেন, thank you. সবাই একটু চটপট করে লাইভটা জয়েন করো। আমি তো এবার লাইভটা অফ করতে চলেছি। আর তার সাথে সাথে এটাই বলার যে এরপরে আমি নেক্সট আমি যখন লাইভে আসবো, তো তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা অনেক অনেক নতুন চ্যানেলস আজকে আসছো, লাইভ জয়েন করছো, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব ডান করো, তাহলে আমি যখনই লাইভে আসবো তখন নোটিফিকেশানটা ফার্স্ট তোমার কাছেই পৌঁছে যাবে, সেখান থেকে জয়েন করতে পারবে। তেইশ জন লাইক ডান, thank you সকলকে, thank you. Bashir Mir, thank you live join করার জন্য।
ইন্ডিয়ান ফৌজি বয়, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নদিয়াতে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্টে। চলো চব্বিশ লাইক ডান হয়ে গেছে। আরও যে সমস্ত চ্যানেলস নতুন আসছো তাদেরকে আমি অবশ্যই বলবো সবাই পঁচিশ লাইক ডান করো। আমি লাইভ অফ করবো, লাইভ অফ করবো, পঁচিশ লাইক ডান করে দাও। যে একজনও লাইক করোনি সে একটু লাইক ডান করে দাও, পঁচিশ লাইক ডান করো, আমার প্রচুর খিদে পেয়েছে। পঁচিশ লাইক ডান করো, তো আমি এবার লাইভ অফ করব। Thank you, last যে লাইকটা করলে thank you তাকে। চলো আমি এবার লাইভটা অফ করছি। আর যারা একদমই নতুন আসছো, এখনও পর্যন্ত দশজন ওয়াচিংয়ে আছেন, তাদেরকে thank you. আর যারা নতুন চ্যানেল যারা আসছো তাদেরকে আমি অবশ্যই বলবো, যেহেতু আমি লাইভটা অফ করব, টাইম হয়ে গেছে লাইভ অফ করার, তো আমি নেক্সট যখন লাইভ আসবো নোটিফিকেশান পেতে গেলে কিন্তু অবশ্যই শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যখনই লাইভে আসবো নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে, সেখান থেকে লাইভটা জয়েন করতে পারবেন। তো thank you, আমি লাইভটা এখন অফ করলাম। গুড আফটারনুন সকলকে, লাভস ফর অল। আর আমার ভিডিওগুলো, আমার শর্ট সমস্ত কিছু পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো thank you, love you, loves for all. Okay, tata. আবারও আমার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, রাত্রিতে আমি আসবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টাটা।